আজকে অনেকদিন পর একটু বাসা থেকে বের হয়ে একদম মনের মতো ঘুরেছি, খেয়েছি একদম মাঠের ফ্রেশ তরমুজ, অনেক মজার একটা একদম কড়া ঝাল ঝাল ডাল পুরি খেয়েছি, আর চা তো খেতেই হবে। অনেক ঘুরেছি, অনেক গল্প করেছি, অনেক খাওয়া দাওয়াও করেছি। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যশোরের ভেতর কোথায় গেলে আপনারাও এরকম একদম মাঠের ফ্রেশ তরমুজ খেতে পারবেন আর এরকম সুন্দর গ্রামীণ পরিবেশে ঘোরাঘুরি করতে পারবেন, যেখানে রোডের দুই পাশে মাঠ আর রোডের দুই সাইডে বড় বড় গাছ, মানে এত বেশি বাতাস আর এত ঠান্ডা, আর পুরা চারিদিকে সবুজের সমাহার। যশোরের ভেতরই কিন্তু এই জায়গা। আর আমরা গিয়ে আজকে অনেক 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 মজা করেছি। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন এবং আপনারা কে কে এই রোডে গিয়েছেন ঘুরতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ঘোরাঘুরির এক পর্যায়ে আমরা হারিয়েও গিয়েছিলাম, আর এই সব কিছুই কিন্তু থাকছে আমার আজকের ভিডিওতে। ভিডিওর শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন, বিকালবেলা একদম ঘুমিয়েছিলাম, হঠাৎ করে মন চাইছে চলো আমরা একটু বের হই, আর বের হয়ে আমরা সোজা চলে আসছি এই যে ধর্মতলা হয়ে পতেঙ্গালি। আর পতেঙ্গালিতেই কিন্তু এরকম রোডের দুই সাইডে একদম আপনি তরমুজ খেতে পারবেন। আর এই যে দেখেন পেছনেই কিন্তু তরমুজের গাছ, মানে তরমুজ চাষ হচ্ছে, ওখান থেকেই কিন্তু তরমুজ ছিঁড়ে এনে এখানে বিক্রি করা হয়। মানে এই ব্যাপারটা খুবই ভালো, একদম ফ্রেশ তরতাজা তরমুজ, আর আপনার মন মতো আপনি খেতে পারবেন। এখানে হলুদ কালারের তরমুজও কিন্তু আছে। তো আমরা আসলে অনেক আগে একবার খেয়েছিলাম, আর অনেকদিন পরে এই রোডে ঘুরতে গিয়েছি। বলা যায় এখন যশোরের ভেতর অনেক সুন্দর এই রোডটা, এত সুন্দর লাগে। আমার পেছনের ভিউটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই তরমুজটা দেখেন কি কিউট না, একদম আমার মতো। এখানে আসলে তরমুজ কেজির দরে বিক্রি হচ্ছিল 80 টাকা 90 টাকা এরকম মনে হয় দাম ছিল। আমরা যেটা নিয়েছিলাম এটা মনে হয় 100 টাকা মতো পড়েছিল। আর সত্যি বলতে এই তরমুজটা এত বেশি মিষ্টি ছিল, আর তরমুজ কিন্তু একদম ফ্রেশ ছিল, এটা বোঝা যাচ্ছিল, মানে মুখে নেওয়ার পরই এত বেশি মজার ছিল। আমরা অনেক মজা করে এখানে তরমুজ খেয়েছি। আমি, জুই, আমার আরও আর একটা বোন ছিল। আমরা আসলে প্রায় প্রায় এরকম ঘুরতে বের হই। আপনারা কে কে এরকম হুটহাট প্ল্যানে ঘুরতে বের হন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আর এই যে আপনারা সবসময় তো আমার খাওয়া দাওয়া দেখেন, আমার ক্যামেরার পেছনে জুই কিন্তু সারা দিন খাই, এটা আসলে কেউই জানে না। আমি ভেবেছি এখন থেকে চুরি চুরি করে ভিডিও করব আর ওর ভিডিও ভ্লগে অ্যাড করে দিব। যাই হোক, এখানে দেখেন খুব মজা করে তরমুজ খাচ্ছিলাম, তারপরে গল্প করতেছিলাম। আর যে দাদুটার কাছ থেকে আমরা তরমুজ খেয়েছি উনি খুবই ভালো ছিল, উনি আমাদেরকে একদম ফ্রেশ একটা তরমুজই দিয়েছে। তারপরে তরমুজ খাওয়া দাওয়ার পরে দেখেন রোডের ভিউটা জাস্ট, মানে এত বেশি গাছপালা আর এখানে এত বেশি বাতাস। আমি এখানে খুব সুন্দর করে একটা ভিডিও বানাইতেছিলাম, তারপরে এখন দেখবেন আপনারা আসল মজা। কি মন চাইছে আমরা দুইজন দে দৌড়, মানে একদম মনে হচ্ছে পুরা বাচ্চা হয়ে গেছি। যাই হোক, আমি মনে মনে এখনও কিন্তু বাচ্চা, আর আমি এরকম পাগলামিই করি।
আর এই যে দেখেন একদম মাঠে কি সুন্দর ফ্রেশ তরমুজ। আপনারা কিন্তু অবশ্যই চাইলে পতেঙ্গালি চলে আসতে পারেন তরমুজ খেতে। এই যে দেখেন রোডের সাইডেই কিন্তু এরকম বিক্রি করে, সব সময় পাওয়া যায়, আপনারা যে কোনো টাইমে গিয়ে চাইলে খেয়ে আসতে পারেন। তারপরে আমরা একটু সামনে যাচ্ছিলাম, রোডটা জাস্ট দেখেন। আর তখন এত সুন্দর একটা ওয়েদার ছিল, একদম সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে, একদম রোদ নাই, এত সুন্দর একটা ঝিরিঝিরি বাতাস, আর রোডের দুই সাইডে এরকম গাছ আর মাঠ, মাঠের পর মাঠ। এখানে লোকজনও খুব কম থাকে। আর আমরা এরকম ঘুরতেছিলাম, দেখেন কি সুন্দর লাগতেছে না? মানে আমাদের যশোরের বাইপাস রোড তো অনেক সুন্দর, বাট এই যে যে ধর্মতলা ছুটিপুরের এই রোড, এটাও কিন্তু খুবই সুন্দর। আর আজকে এরকম সুন্দর রোড দেখতে দেখতে আমরা হারিয়েও গিয়েছিলাম, সেই ভিডিও থাকছে ভিডিওতে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই রোড দিয়ে বরাবর সোজা যেতে যেতে একটা পুরীর দোকান আছে, যেটা খেতে খুবই মজার। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ভাবলাম আর সামনে না যাই, এখন ব্যাক করি। তারপরে ব্যাক করতেছিলাম, দেখেন কি সুন্দর না, এখন আরও বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, আসতে আসতে এই যে যে বাজারটা, এটা হচ্ছে কাঁঠালতলা মনে হয় এই জায়গাটার নাম, একদম ওই যে ধর্মতলা হয়ে ছুটিপুর রোডে যেতেই হাতের বাম সাইডে পড়বে অনেক ছোট একটা দোকান। বাট এই দোকানের পুরি যে খাইছে, আমার মনে হয় সে জানে এই পুরির টেস্ট, মানে এত মজার পুরি, যেরকম মজার পুরির ভেতরে যে ডালটা দেওয়া আছে, মানে ওই ডালটার জন্য এত বেশি মজা লাগে। ডাল যেরকম দেয় অনেক করে, সাথে ঝালও দেয়, একদম ঝাল ঝাল ডাল পুরি। দেখেন এটাই হচ্ছে ডাল। এখানে আমি বানানোর প্রসেসটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর আপনারা কে কে এই দোকানের পুরি খেয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম গরম গরম পুরি এখানে আপনার মানে সারাদিনই বানাইতে থাকে, বিকালে দোকান খোলে। তো বিকালে আমি যতদিন গিয়েছি গিয়েই দেখি কাস্টমার সবসময় দাঁড়িয়েই আছে, মানে তাদের দোকানের পুরি আসলেই অনেক মজা। তাদের দোকানের বয়স হচ্ছে 5 বছর আমাকে সেদিন বলল। আর আঙ্কেলের ব্যবহারও অনেক ভালো। আপনারা কি কি পুরি খেতে পছন্দ করেন? আমার কিন্তু পুরি তার সাথে দুধ চা খুবই ভালো লাগে। আমি এক সময় খুব খাইতাম, এক সময় না, গত বছরও খুব খেয়েছি। লাস্ট কিছুদিন একটু খাওয়া দাওয়া অনেক বেশি কন্ট্রোল করতেছি। যাই হোক, ফাইনালি আমার পুরিটা চলে আসছে আমার হাতে। এখানে এই যে দেখেন পুরিটা খুব সুন্দর করে কেটে দিয়েছে। আর সত্যি পুরিটা এত মজা, আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই একবার হইলেও এই দোকানের পুরিটা টেস্ট করবেন। দেখেন ভেতরে একদম পুরো লাল হয়ে গিয়েছে, অনেক বেশি ঝাল। আর পুরির ভেতরে যে ডালটা দেয় ওইটাই অনেক বেশি মজা করে রান্না করা। আর যেরকম শুকনা মরিচ, আর আপনি চাইলে এক্সট্রা আরও ঝাল পেঁয়াজও নিতে পারবেন। পুরিটা অনেক মজা, আমি বলবো অবশ্যই টেস্ট করবেন। আমরা বাসার জন্য পার্সেল নিয়ে এসেছিলাম, আর আমি এখানে জাস্ট একটা পুরির হাফ খেয়েছি, মানে আমি খাওয়া দাওয়া খুবই কন্ট্রোল করতেছি। যাই হোক, যদিও অনেক কষ্টকর ব্যাপার স্যাপার, তারপরেও যাই হোক করতেছি। তো আপনারা ভেবেন না আমি শুধু একা খেয়েছি, আমার পেছনে আরও অনেক লোক থাকে, মানে ক্যামেরার পেছনে, তারা সবসময় সামনে আসে না।
যাই হোক, তারপরে হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে হারিয়ে গিয়েছি, কোনো একটা রেল স্টেশনে চলে গিয়েছিলাম। এখানে আঙ্কেলরা খুবই ভালো ছিল, রিক্সাওয়ালাকে বুঝিয়ে আমাদেরকে সুন্দর করে একদম রোডে উঠিয়ে দিয়েছে। এই ভিডিও যদি আমার বাপ মা দেখে আমাকে তো দিবে দিবেই, তার সাথে জুই হচ্ছে ফ্রি একদম, মানে কি আর বলবো, আব্বু তো অবশ্যই দেখবে, আম্মুও দেখে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে একটু হারাই গেছি, তাতে কি হয়েছে, আমরা তো আবার চলে আসছি, তাই না? মাফ করে দিও। তারপরে আমরা খেয়েছি হচ্ছে ওই যে বললাম, মানে রাস্তা চেনার পরে রাস্তার মোড় থেকে চা খেয়েছি। তারপরে কি একটা যেন মনসুরি খাইছি, যেটা জুই নিয়েছিল, ওইটা একটু টেস্ট করেছিলাম, যদি অনেক বেশি মিষ্টি ছিল, তারপরে আমি আর খাইনি, জুইকে দিয়ে দিয়েছি। আর এই জিনিসটা দেখেন কি কিউট না, এটা দেখে আমার ভালো লাগছে, কি সুন্দর কালারফুল। আর এই দিন আকাশের চাঁদটা এত সুন্দর ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপরে ফাইনালি আমরা রোডে চলে আসছি, মেইন রোডে। আর তখন একটা কাহিনী হয়েছে, দেখেন জুই আমাদের কোলে বসছে, এটা মেনে নেওয়া যায়? ওর মতো মানুষ যদি আমাদের কোলে বসে আমরা কি বাঁচি? যাই হোক, অনেক মজা করতে করতে আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।